দীর্ঘ পাঁচ বছর পর প্রবাস থেকে আমার বড় ভাইয়া ভাবি ও তার কিউট কিউট দুইটা অ্যাঞ্জেল চলে এসেছে, আর আমরা দাঁড়িয়েছিলাম তাদেরকে রিসিভ করার জন্য নিচে। আমাদের অপেক্ষার পালা শেষ, ফাইনালি চলে এসেছে। খুবই এক্সাইটিং লাগছে, কারণ অনেক বছর পর ভাইয়ারা আসছে। ভাবির সাথে দেখা হবে দুইটা কিউট অ্যাঞ্জেলের সাথে। শুরুতেই ভাবির সাথে কোলাকুলি করে কিউট অ্যাঞ্জেলকে কোলে করে বাসায় আসলাম। আসার পরে ভাবি আবার আমাকে এই ফলগুলো বের করে দিল, বললো এগুলো একটু ফ্রিজে রাখো, এগুলো অনেক সময় বাইরে ছিল, দেখা যাচ্ছে নষ্ট হয়ে যেতে পারে। এগুলো হচ্ছে ইতালিয়ান অরিজিনাল গাব, আর এইগুলোগুলো হচ্ছে ইতালিয়ান কিউই। এগুলো সচরাচর দেখা যায়, বাট এগুলো ওই দেশেই হয়ে থাকে, তাই জন্য খুবই ভালো লাগছে। আর লাগেজটা খুলে ভাবি কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিসগুলো বের করে দিচ্ছিল, আর বাদ বাকিগুলো সব আনপ্যাকিং হবে বাড়িতে গেলে, কারণ বাড়িতে আমার বাবা মা সবাই অপেক্ষা করছে। তো এই তো যার যার প্যাকিংগুলো বের করে দিচ্ছে। এটা একটা ড্রোন ক্যামেরা, এইটাও নিয়ে এসেছে ভাবিরা। তো এই তো তারপরে হচ্ছে এই হচ্ছে আইফোন, যেটা আমার ভাইয়ের মেয়ে নিয়ে নিয়েছিল। আর এই হচ্ছে তার কাঙ্ক্ষিত রেজাল্ট, মানে আমার হাজব্যান্ডের জন্য এটা নিয়ে আসছে গিফট। তো এখন আমরা সকালবেলা একদম ভোরবেলা সবাই রেডি হয়ে বের হয়ে পড়েছি। এটা আমার বড় ভাইয়ার মেয়ে, ছোট বড়টা, সবাই মিলে একসাথে বের হয়ে যাচ্ছি বাড়িতে। বাইরে প্রচুর কুয়াশা, সকাল ভোর একদম। তখন আমরা বেরিয়ে পড়েছি, কারণ বাড়িতে বাবা মা দীর্ঘ অপেক্ষায় আছে, ভাইয়াকে দীর্ঘ পাঁচ বছর পর দেখছে। তো টলি টলি সব কিছু একদম নিয়ে নেওয়া হয়েছে, পুরা বুকিং, দশটা টলির মতন, বুঝতেই পারছেন যে কী পরিমাণে। তো রাস্তা পুরো ফাঁকা ছিল, আমরা যাচ্ছিলাম। এই তো পদ্মা সেতু ক্রসিং করে, যেহেতু আমাদের বাড়ি মাদারীপুর, সো পদ্মা সেতু তো অবশ্যই ক্রসিং করতেই হবে। তো সেইভাবে আমরা যাচ্ছিলাম, খুবই এক্সাইটিং কাজ করছিল, সবার সাথে গল্প করছিলাম প্রচুর। আর এদিকে সকাল ভোরবেলা, তাই আমরা গাড়িটা দাঁড়া করিয়ে সবাই মিলে সকালবেলা চা খেয়ে নিচ্ছিলাম। এই তো বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। এর ভেতরেই দেখলাম যে একটা লোক এরকম নদীর তাজা মাছগুলো নিয়ে যাচ্ছে। দেখে তো ভাইয়া সাথে সাথে ক্র্যাপ করে নিল, কারণ ভাইয়ার নদীর মাছ অনেক পছন্দ। এই তো ফাইনালি বাড়িতে চলে এসেছি। আব্বু আম্মু সবাই দাঁড়িয়ে আছে দীর্ঘক্ষণ অপেক্ষা করে, কারণ তাদের কিউট কিউট দুইটা অ্যাঞ্জেল নাতি নাতনি চলে এসেছে। এই তো ফ্লাওয়ার ট্লাওয়ার দিয়ে বরণ করে নেওয়া হলো। তো এখন এই তো বাড়িতে সবাই ঢুকে পড়েছে আস্তে আস্তে করে, আমিও ঢুকছি, দেখতেই পাচ্ছেন। তো সবাই প্রচুর এক্সাইটেড, প্রচুর খুশি। সব ব্যাগ ট্যাগ রেখে আমরা একটু দাঁড়িয়েই দেন আম্মু বললো যে ছাদে নিয়ে যাও আমার নাতি নাতনিকে, তাদের জন্য আমি একটা সারপ্রাইজ রেখেছি। তো আমরা সবাই একসাথে ছাদে আসলাম। আসার পরে দেখলাম গাছ ভর্তি পাকা পাকা কমলা লেবু রেখে দিয়েছে আম্মু, যে তার নাতিরা টুকটুক করে ছিঁড়ে নেবে। তো এই যে ছোটো নাতনিটা ছিঁড়ে নিতে পারছে না, চেষ্টা করছে আমাদের আলিজা বুড়ি। আর এদিকে আমাদের বড় অ্যাঞ্জেলটা সে ছিঁড়ে নিচ্ছে। আমায়রা খুব সুন্দর করে পাকা কমলাগুলো ছিঁড়ে নিচ্ছে, আর আমিও একটা ছিঁড়ে নিলাম, দেখলাম বেশ সুন্দর লাগছে, একদম পরিপক্ক হয়েছে, আর খেতে মাশাআল্লাহ খুবই মিষ্টি ছিল। যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে, সবার সাথে একসাথে বাড়িতে চলে এসেছি। আল্লাহ হাফেজ।